হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে হচ্ছে মাসিদের বাসায় আছি, আর মাসিদের বাসায় আজকে চিকেন রোল তৈরি করা হবে। তো চিকেন রোলটা তৈরি করবেন মেশো। তো মেশোর সাথে আমি সহযোগিতা করার জন্য আছি এবং ভিডিও করার জন্য আছি। তো আপনারা দেখতে থাকুন কিভাবে কত সুন্দর ইজিলি এবং খুব সহজেই কিন্তু ঘরোয়াভাবে চিকেন রোল তৈরি করা যায়। তো চিকেন রোল তৈরি করার জন্য বোনলেস চিকেন, তারপরে গাজর আছে, তারপরে আছে আপনার আলু। তো আমরা প্রথমে কিন্তু সুন্দর করে কুচি কুচি করা যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি এবং পেঁয়াজটা তেলে ভেজে নেওয়ার পর এখানে অনেক মশলাও ব্যবহার হয়েছে। বিভিন্ন মশলা, আপনারা যেরকম মশলা ইউজ করতে পারেন আপনাদের ইচ্ছে মতো। তো মশলাগুলো দেওয়ার পর ভালো মতো কষানো হয়ে গেছে। মশলাটা কষানোর পর কিন্তু বোনলেস চিকেনটা দেওয়া হয়েছে এবং বোনলেস চিকেনটা ভালো মতো কষানোর পর এখানে আমাদের স্লাইস করা ছিল ক্যারট মানে গাজর, সেই গাজর আর সাথে ছিল স্লাইস করা আলু। সেই গাজর এবং আলু এটা একসাথে এখন মিক্স করে নিচ্ছি সুন্দরভাবে। তো এটা যেটা তৈরি হচ্ছে এটা হচ্ছে রোলের ভিতরে যে মশলাটা, এটা এখন সুন্দর করে মিক্স করতেছি। আর এই পাশটা দেখেন কত সুন্দর করে যে রোলের যে ডোটা, সেই ডোটা তৈরি করছে মেশো। তো এই ডোটা কিন্তু আপনার খুব ভালো মতো কিন্তু মানে তৈরি করতে হবে। ডোটা যত ভালো হবে রোলটা কিন্তু ততটা সফট হবে, ততটা বেশি মানে খাইতেও মজা হবে। এই ডোটার উপর নির্ভর করে আপনার কেমন হবে। তো এটা দেখেন এই যে এখন ডোটা দিয়ে প্যানে করে কিন্তু এখন ভাজতেছে। প্রথমে আসলে এটা প্যান কেকের মতো তৈরি করতে হবে, এরপরে কিন্তু রোলের শেপটা দিতে হবে। রোলের শেপটা দেওয়ার জন্য কিন্তু যে মশলাটা থাকে রোলের, তো সেই মশলাটা প্রথমে সুন্দর করে পাতিয়ে নিতে হবে। এরপরে এই যে দেখছেন যে এই যে এটা হচ্ছে আটার যেটা গোলা দিয়ে দিচ্ছে, যাতে মনে করেন এটা তেলে ভাজার সময় এটা ছুটে না যায়। এর জন্য কিন্তু আটা জল দিয়ে গোলাই একটা আঠা আঠা ভাব তৈরি করতে হয়। সেটা দিয়ে তারপরে কিন্তু এটা সুন্দর করে যে রোল দেখছেন কত ইজিলি কিন্তু রোলটা তৈরি করতেছে। তো হয়ে গেছে রোলটা। তো এই আটার এই গোলাটা দেওয়ার কারণ কিন্তু এটাই, মানে একটা আঠালো মানে ভাব সৃষ্টি করে এবং এটা তেলে মানে দেওয়ার সময় যাতে ছুটে না যায়। তো হয়ে গেছে কিন্তু, দেখছেন কত সুন্দর। তো ব্যাস মেশো আমাকে একটা দেখাই দিয়েছে, আর আমি এগুলো দেখেন মেশোর ওই দেখানো পদ্ধতিতে কিন্তু সবগুলো রোল তৈরি করে ফেলছি। এখন শুধু এগুলো ডুবো তেলে ভাজতে হবে। তো কড়াইতে প্যান এবং তেল দেওয়া হয়েছে। এখন তেলটা গরম হলে কিন্তু আমরা রোলটা ভাজা শুরু করে দিব। প্যানের তেল গরম হয়ে গেছে এবং তেল গরম হওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পারতেছেন যে রোলগুলো কিন্তু দিয়ে দিচ্ছে মেশো এবং কত সুন্দর টকবক টকবক করতেছে। ডুবন্ত তেলে কিন্তু রোল ভাজা হচ্ছে এবং কিছু সময় পরে কিন্তু দেখবেন কত সুন্দর রোলটা ভাজা হয়ে গেছে। তো আমরা কিছু সময় ওয়েট করব। তো এই দেখেন রোলের কিন্তু কালার চলে আসছে। এখন আমাদের বুঝতে হবে যে রোলটা হয়ে গেছে। তো ডুবন্ত তেল থেকে এখন আমরা রোলটা উঠিয়ে নিব। তো তেলটা সেকে ভালো করে কিন্তু রোলটা আমরা উঠিয়ে নিচ্ছি। তো এই হচ্ছে আমাদের রোল। তো রোলটা কিন্তু অনেকটা ক্রিস্পি এবং অনেকটা কিন্তু সুস্বাদু হয়েছে খেতে। এই যে এক একটা রোল, এটা কিন্তু আপনি বাইরে হোটেলে বা কোনো রেস্টুরেন্টে যদি কিনতে যান, এটার দাম মিনিমাম 30 থেকে 40 টাকা পড়বে।
তো আমি এটা অনেক গরম, তো এই জন্য আমি এটাকে স্লাইস করে নিচ্ছি, স্লাইস করে খাবো। এবং সাথে কিন্তু সালাদও আছে। তো খেতে কিন্তু অসাধারণ টেস্ট ছিল, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। হোটেল রেস্টুরেন্টে অনেক মানে রোল খাইছি, কিন্তু এমন টেস্ট না। মানে ঘরের বানানো জিনিসের কিন্তু টেস্ট কিন্তু আসলে কিন্তু অনেক অনেক গুণ বেশি হয়। তারপরও আবার মেশোর হাতের তৈরি রোল, মানে মেশোর কিন্তু সব জিনিসই মানে তৈরিতে খুব পারফেক্ট এবং অনেক সুন্দর খেতেও হয়। তো রোলটা যে কতটা মজার ছিল এদের কিন্তু খাবার দেখে আপনি বুঝতে পারবেন। দেখেন মানে কতটা মানে ফিল নিয়ে এক একজন কিন্তু খাচ্ছে, আর এক একজন যে খাচ্ছে এরা কিন্তু আনলিমিটেড, মানে এদের কোনো হিসাব নাই যে কয়টা করে খাবে আজকে। তো গাইস আজকের আমাদের ভিডিওটা এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।